রাজ্য জুড়ে অনবরত বৃষ্টির ফলে স্বাভাবিক জনজীবন বিপর্যস্ত। রাস্তাঘাট থেকে শুরু করে চাষের জমি জলমগ্ন। মানুষের মধ্যে দেখা যাচ্ছে ক্ষোভ। এরপরেও স্বস্তি নেই। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত জারি থাকবে। সেই সঙ্গে উত্তরবঙ্গেও বৃষ্টিপাত জারি থাকবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় শাখার উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত।
আগামীকাল দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে। সেগুলো হলো পুরুলিয়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ 24 এবং প্রতিটা জেলাতেই কিন্তু বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়াটা 30 থেকে 40 কিলোমিটার বেগে আছে। আর উত্তরবঙ্গেরও সব জেলাতেই থান্ডারস্টর্ম লাইটনিংটা রয়েছে, ঝোড়ো হাওয়াটাও রয়েছে 30 থেকে 40 কিলোমিটার। 24 তারিখেও দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। 25 তারিখে দক্ষিণবঙ্গের কোনো জেলায় এই আজকে এই মুহূর্তে কোনো ভারী বর্ষণের সতর্কবার্তা নেই। তবে আপনার অনেক জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গেতে কেবলমাত্র জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে।